আসসালামু আলাইকুম, Firdousi creation-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা থেকে। মেশিন দিয়ে এখানে ধান মাড়াই করতেছে, সেটাই ভাবলাম একটুখানি ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করতে পারবো। মেশিন দিয়ে এভাবে ধান মাড়াই করার দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগছে, সেজন্যই একটুখানি ভিডিও করে নিয়েছি আর কি। এই ধানগুলো আমাদের না, এই ধানগুলো আমাদের ফুফুদের। ধানগুলো কেটে রেখে দিয়েছিল, বৃষ্টির জন্য ধান মাড়াই করতে পারছিল না। আজকে একটুখানি রৌদ্র উঠেছে, সেজন্য মেশিন এনে ধানগুলো মাড়াই করে নিতেছে। তো এই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি, আপনাদের কাছে কেমন লেগেছে মেশিন দিয়ে ধান মাড়াই করে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। এখন বাজে দুপুর 2টা। আমার ফুফাতো ভাই এসেছে, কারেন্টের কাজ করে, তো ওকে আম্মা ফোন করে এনেছে। আমাদের ফ্রিজটায় কারেন্ট পাচ্ছিল না, সেজন্য ওকে ফোন করে এনেছে, এই ফ্রিজটা দেখতেছে আর কি। এই তো দেখেন বাহিরে বৃষ্টি শুরু হয়ে গেছে আর একটু একটু করে বাতাস। তো বৃষ্টিটাও একটুখানি কমলে তারপর আমি আমার সোনা পাপাকে নিয়ে যাব গোসল করাতে। এই তো একটুখানি বৃষ্টিটা কমেছে, এখন আমি আমার সোনা পাপাকে নিয়ে যাচ্ছি গোসল করাতে, কারণ বাচ্চা মানুষ একদিন গোসল না করলেই রাত্রে ঘুমাতে চায় না, সেজন্য গোসল করাতে নিয়ে যাচ্ছি। আর দেখেন আমার সোনা পাপার অবস্থা, এদিকে ওর হাফ প্যান্টটা মাথায় নিয়ে আসছে, একটু একটু বৃষ্টি পড়ছে সেজন্য একা একাই হাফ প্যান্টটা মাথায় নিয়ে আসছে। আমাদের বাথরুমের পাশেই এই দুধ কচু গাছটা হয়েছে, অনেক দিন ধরে ভিডিও করতে চাই, আমার কাছে দেখতে অনেক ভালো লাগে, অনেক বড় বড় পাতা হয়েছে, তাই আজকে একটুখানি ভিডিও করে নিলাম। এই তো বাবুকে গোসল করাবো সেজন্য বালতিতে পানি ভরে নিচ্ছি। আর ইতিমধ্যে অনেক বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতেই পারছেন আপনারা কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই তো ফ্রিজটা এখানে ছিল, এখন কিচেনে নেওয়া হয়েছে। বোর্ডটা নষ্ট হওয়ার কারণে এখানে একটা বোর্ড ফিটিং করে তারপর লাগানো হয়েছে ফ্রিজটা। এ তো এখন দেখতে পারছেন অনেক সুন্দর লাগছে। আর ডাইনিং টেবিলটাও ওখানে রাখা হয়েছে। আর একটা পর্দা দিতে হবে খিড়কির ওখানে, আগে ছিল পর্দা, খুলে রাখা হয়েছে। তো একটু একটু করে ভিডিও করে নিয়েছি আর কি। এটা হলো পরের দিন, আমি ভিডিও করতে পারি নাই। আর দেখেন বৃষ্টি কালকে থেকে শুরু হয়েছে, আজকেও বৃষ্টি থামার কোনো নাম নেই। দেখেন কি পরিমাণে ঝড় আর বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে।
বাড়িতে কারেন্টও নেই, ইনভার্টারও অফ হয়ে গিয়েছে রাত্রিবেলায়। এখন একেবারে মোবাইলটা চার্জ শেষ হয়ে গিয়েছিল, আমি অন্য বাড়িতে থেকে মোবাইল চার্জ দিয়ে নিয়ে আসছি। তো এটা বিকেলবেলায় একটু ভিডিও করে নিলাম। আমি ভাত ভেজে নিচ্ছি, বিকেলবেলা কিছু খেতে ইচ্ছে করতেছে না, তাই ভাবলাম ভাত ভেজে নেই, খেতে পারবো। কারেন্ট না থাকার কারণে আমি ভিডিও করতে পারতেছি না তেমন, একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি আর কি। এই ভিডিওটা কবে কবে আপলোড করব আমি নিজেও জানি না। তো কারেন্ট আসলে তারপর বৃষ্টিটা কমুক, তারপরে আমি ভিডিওটা আপলোড করব। এই তো দেখেন, এটা হলো আমাদের রাত্রিবেলার অবস্থা। এখানে আম্মা লাইট ধরিয়ে তারপর রান্না করছে, আর আমি মোমবাতি লাগিয়ে নিছি, কারণ ঘরটাই একেবারে অন্ধকার লাগছিল, কিছুই দেখা যাচ্ছে না চোখে। আর এদিকে দেখেন আমাদের ভাত খেতে হচ্ছে কি অবস্থা, মনে হচ্ছে আগের দিনে ফিরে গিয়েছি। এখানে মোমবাতি, তারপর হারিকেন এগুলো ধরিয়ে ভাত খেতে হচ্ছে আজকে।